বাংলাদেশের ভিতরে বিশাল একটি ওয়ালপেপারের গোডাউনে চলে আসছি। তারা সরাসরি চায়না এবং কোরিয়া থেকে আমদানি করে থাকে। এই ওয়ালপেপার আপনি আপনার বাসা, বাড়ি, অফিস কিংবা শোরুমে লাগাতে পারবেন।
10 ফিট একটা দেওয়ালে দুইটা রোল যথেষ্ট। এক একটা রোলের দাম হলো 1400 টাকা।
পাশাপাশি যারা ওয়ালপেপারের বিজনেস করেন তাদের এখান থেকে তিনটা প্যাকেজ রয়েছে। 50,000, 1 লাখ এবং 2 লাখ টাকা ইনভেস্ট করলেই কিন্তু ব্যবসা করার সুযোগ পাবেন।
স্ক্র্যাচ আসবে না, দীর্ঘস্থায়ী এবং লাস্টিং। প্রত্যেকটা ডিজাইন এখানে আলাদা আলাদাভাবে ডিজাইনের নাম্বার দিয়ে, কোড দিয়ে আলাদা আলাদা করে রাখা হয়েছে। অলমোস্ট 50টা দোকানকে মালামাল দিয়ে ডিলার আছে আমাদের, ডিস্ট্রিবিউটর, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, দেশে, ঢাকার 64টি জেলায়, বিভিন্ন জেলায় আছে আমাদের।
মালামাল সাপ্লাই করেন। আর এই আইটেম তো আপনারা সরাসরি চায়না এবং কোরিয়া থেকে নিয়ে আসেন।
সরাসরি চায়না এবং কোরিয়া থেকে। যদি কেউ ডিস্ট্রিবিউটর সরাসরি আমাদের দোকানে আসে, আমাদের কিছু প্যাকেজ আছে, যেমন 50,000, 1 লাখ অথবা 1.5 লাখের কিছু মালামাল সহ ক্যাটালগ, তাদের ব্যবসা শুরু করে দেওয়ার জন্য এই পরিমাণ টাকা দিয়ে আমাদের কাছে আসলে আমরা ব্যবসা শুরু করার জন্য যা যা লাগে আমরা তাদের বলে দিই, এবং এভাবে, এবং তাদের যখন ক্যাটালগ দেখে কাস্টমার ওখান থেকে পছন্দ করে, ওই মালগুলো আমরা তাদের ঠিকানায় সুন্দরবন এসে পরিবহন অথবা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
হুম, আচ্ছা, হুম
প্রত্যেকটা রোলের ভিতরে এই ধরনের রোল থাকে, হ্যাঁ, রোল যেটা রোলের সাইজটা থাকে এরকম, হ্যাঁ, রোলগুলো এরকমভাবে অনেকে বুঝতে পারে না, রোলগুলো কিন্তু আসে এভাবে, হ্যাঁ, এইভাবে রোল আকারে আসে।
হুম, আচ্ছা, এভাবেই আসে। আচ্ছা আচ্ছা,
21 ইঞ্চি পাশ থেকে অথবা 1.75 ফিট পাশ, আর খুললে কিন্তু এটা 33 ফিট লম্বা হবে।
হুম, 33 ফিট লম্বা।
এটা কিন্তু খুলতে খুলতে 33 ফিট পর্যন্ত খোলা যাবে। এখানে কিন্তু sunlight proof, water proof, washable, হ্যাঁ, দেওয়ালের কোনো ক্ষতি হবে না। ব্রাশ দিয়ে স্ক্র্যাপ করলেও কিন্তু ওয়ালপেপার। এখানে পুরা চাইনিজ যে কোয়ালিটি সম্পন্ন রোল, এবং এখানে রোলের সাইজ দেওয়া থাকে 10 মিটার ইন্টু 0.5। আমাদের ঠিকানাটা যদি বলি, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এটা মগবাজার মৌচাক মার্কেটে এসে তার অপর পাশে ফরচুন শপিং মলের পাঁচতলা, লিফটের 5-এ প্রেস করে প্রথম বাম দিকের দোকানটাই 50 নম্বর দোকান, অ্যালিয়েন্স ওয়ালপেপার।
মার্কেট বন্ধ থাকে কিবারে?
বৃহস্পতিবার বন্ধ, প্রতিদিন খোলা 10টা থেকে রাত 8:30 পর্যন্ত সকাল।
এছাড়া প্রতিদিন খোলা। সার্ভিস তো সারা বাংলাদেশে দেওয়া হয়।
জি, সারা বাংলাদেশ 64 জেলা। হ্যাঁ, শুরুতে আমরা চাইনিজ ওয়ালপেপারটাই দেখি। জি, তো এটা নতুন আসছে, লাভ ফ্যাশন চাইনিজ ওয়ালপেপার।
আচ্ছা, জি,
হ্যাঁ, এগুলো বাসাবাড়ি উজ্জ্বল কালারের ভিতরে, বেশ উজ্জ্বল কালারের ভিতরে, প্রত্যেকটা কালার অফিসিয়াল উজ্জ্বল কালার।
উজ্জ্বল কালারের ভিতরে।
যেমন এই ফুলের ডিজাইনগুলো, একটা ফুলের ডিজাইনে অনেকগুলো কালার আছে। আর এটা তো জানেন পিভিসি ওয়ালপেপার, এটাতে পানিতে কিছু হয় না, বেশ ঠিক মোটা হাই কোয়ালিটির পেপার আসছে।
হুম হুম হুম,
হ্যাঁ, যে কোনো রুমে লাগালে রুমটা বড় লাগবে এবং উজ্জ্বল লাগবে।
উজ্জ্বল লাগবে।
হ্যাঁ, উজ্জ্বল লাগবে।
এই যে লাগানোর পর এভাবে আসবে।
হ্যাঁ, লাগানোর পরে রোলটা ফিটিংয়ের পর, এই রোলটা ফিটিংয়ের পর এরকম আসছে। এটার বিভিন্ন কালার আসছে। যেমন কেউ যদি চায় একটা দুইটা রুমে দুই কালার দিয়ে, একই ডিজাইন দুইটা রুমে দুই কালার দিয়ে করবে, এভাবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল ডিজাইন, হ্যাঁ
অনেক সুন্দর। তো এই চাইনিজ ওয়ালপেপার দিয়ে একটা রুম যদি কেউ ওয়ালপেপার লাগায় কত খরচ আসতে পারে?
জি। চাইনিজ ওয়ালপেপার দিয়ে একটা রুমের সাইজ নর্মালি 10 বাই 10 অথবা 12 বাই 12 হয় গড়পড়তা। যদি 12 বাই 12 হয় 9টা রোল লাগবে।
9টা রোল লাগবে।
হ্যাঁ, কেউ যদি বলে আমার ফ্লোরের মাপ 12 12, তার মানে আমরা বুঝে যাই 9টা রোল লাগবে, কারণ প্রত্যেকটা দেওয়ালে 2.25 দুইটারও একটু বেশি লাগে।
9টা রোল লাগবে। আচ্ছা,
হ্যাঁ, আর যদি 10 বাই 10 হয় প্রত্যেক দেওয়ালে 2টা করে রোল লাগবে, তার 4 দেওয়ালে 8টা রোল। আর যদি কেউ সিলিংয়ে করতে চায় তাহলে আরও 2টা থেকে 3টা বাড়বে। তো যদি 4 দেওয়ালে করা হয় তো 10 বাই 10 একটা রুমে প্রত্যেক রোলের দাম হলো 1700 টাকা, 8টা রোলের দাম 13,600।
খরচ কত আসতে পারে?
10 বাই 10 একটা রুম 4 দেওয়াল করতে 13,600, শুধুমাত্র এইটুকুর মধ্যেই আমাদের খরচ, All fitting.
13,600। অল ফিটিং। এইটা লাগানোর পর কত বছর থাকবে?
লাগানোর পর নর্মালি আমরা বিদেশ থেকে যখন আনি 8 থেকে 10 বছরের গ্যারান্টি দিয়ে দেয় বিদেশে। আমরা ডিজাইন দেখি, জি, প্রত্যেকটা ডিজাইনেরই 3টা থেকে 4টা করে কালার আসে।
ও, এইটার ভিতরে তিনটা কালার।
যেমন এই এক কালারের ভিতরে অফিসিয়াল ডিজাইন দিতে চাই, ঘর বাড়িতে যে কোনো এক কালারের মধ্যে ডিজাইনগুলোই, এটার যেরকম 4টা ডিজাইন, হ্যাঁ, কিন্তু ফিটিংয়ের পর এরকম আসবে।
ফিটিং এর পর এরকম আসবে।
হ্যাঁ, এরকম আসবে,
ওয়াও, অনেক সুন্দর। এটার ভিতরে আবার তিনটা ডিজাইন, এটার ভিতরে প্রত্যেকটার ভিতরে তিনটা ডিজাইন।
3টা কালার, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার। এই যে এটা যেমন 5টা কালার।
আচ্ছা, অনেকে ড্যাম ওয়ালে লাগাইতে চায়, ড্যাম ওয়ালের জন্য কি করা যায়?
ড্যাম ওয়ালে নর্মালি যদি পানি আসে, দুই ধরনের ড্যাম ওয়াল আছে। একটা পানি আসলে সেখানে বোর্ড দিতে হবে, পিভিসি বোর্ড 3 মিলিমিটার, এক একটা বোর্ডের দাম 700 টাকার মতো, এবং এটার সাইজ হলো 4 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো একটা দেওয়ালে মোটামুটি 3টা বোর্ড লাগে, প্রত্যেকটা বোর্ড ফিটিং সহ খরচ হলো 1150 টাকা এক একটা বোর্ড।
তিনটা বোতল। আচ্ছা আচ্ছা, এক একটা।
এইভাবে যতগুলো বোর্ড লাগে ততগুলো বোর্ডের হিসাব দেওয়া হয়।
আচ্ছা, ওয়াও, নতুন ডিজাইনগুলো তো অনেক সুন্দর এবং আকর্ষণ, দেখতে খুব সুন্দর, সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
জি, সিম্পল। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ পাবেন, স্ক্র্যাচ করে দেখেন স্ক্র্যাচ আসবে না। সব ওয়ালপেপার কিন্তু এরকম হয় না।
এরকম হয় না।
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি ওয়ালপেপার, যার কারণে স্ক্র্যাচ করলেও স্ক্র্যাচ পড়তেছে না।
হুম
অনেক ওয়ালপেপার যদি আপনার বিক্রেতাকে বলেন আমি ওয়ালপেপারটা ঘষা দিয়ে দেখি, হ্যাঁ, তারা কিন্তু সহজে রাজি হবে না, কিন্তু আমরা বলে দিই আপনি ঘষা দিয়ে নেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এবং দেওয়ালে লাগানোর পরও কেউ যদি এভাবে স্ক্র্যাচ করে, দেখেন আমি অনেক জোরে, আপনি নিজে করে দেখতে পারেন, স্ক্র্যাচ আসবে না, দীর্ঘস্থায়ী এবং লাস্টিং।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা লং টাইম ধরে ওয়ালপেপারের বিজনেস করি, সেহেতু কোয়ালিটি ওয়ালপেপারগুলোই আপনাদের প্রোভাইড করে থাকি। এটা আরেকটা
ওয়ালপেপার কাজ করাইতে কতদিন লাগতে পারে?
ওয়ালপেপার 10 বাই 10 একটা রুমে করতে 5 থেকে 6 ঘন্টা লাগে শুধু।
6 ঘন্টা লাগবে।
হ্যাঁ, এবং এটা আপনার কোনো গন্ধ নাই এবং দ্রুত ইনস্টল করা যায়।
হুম হুম হুম।
যেমন রং একটা রুমে করতে গেলে 4 থেকে 5 দিন লাগে, সেক্ষেত্রে আমরা ওয়ালপেপারটা করে দিই শুধু 7 থেকে 8 ঘন্টার মধ্যেই।
ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ, একটা ফ্ল্যাট করতে আমরা 2 দিনের মতো সময় নেই। যেমন এই ডিজাইনটা ফিটিংয়ের পরে বেডরুমের ডিজাইন, এখানে
হুম হুম হুম
ছোট ফুলের ডিজাইন অনেকে পছন্দ করে ঢাকার মধ্যে।
ছোট ফুলের ডিজাইন।
হ্যাঁ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট ছোট ফুলের ডিজাইন এবং হালকা লাইট কালার, উজ্জ্বলতা দিবে, রুমটা বড় লাগবে। এগুলোকে বলা হয় পিভিসি ওয়ালপেপার। উপরে পিভিসির লেয়ার দেওয়া থাকে, কোটিংটা পিভিসির, যার কারণে স্ক্র্যাচ হলেও কিছু হবে না। ব্যাক সাইড থেকে পেপারের গাম দিয়ে দেওয়ালে লাগানোর জন্য। কিন্তু অ্যাকচুয়ালি এটা ওয়াটারপ্রুফ পিভিসি।
আপনারা কি ধরনের গাম ব্যবহার করেন?
পিভিসি আমরা বিদেশি গাম ব্যবহার করি, দেশি গাম আমরা নর্মালি ব্যবহার করি না। ইম্পোর্টেড, আমাদের সমস্ত আইটেমই ইম্পোর্টেড। যেমন আমি যদি গামগুলো দেখাই, তিনটা সাইজের গাম আসে, 100, 200 এবং 300। এগুলোর দাম হলো যথাক্রমে 100 গ্রামের দাম 300, 600 এবং 900। এটা দিয়ে দুইটা রোল কাভার হবে, 100 গ্রাম দিয়ে দুইটা রোল কাভার হবে, 200 গ্রাম দিয়ে 4টা, 300 গ্রাম দিয়ে 6টা রোল কাভার হবে।
100 গ্রাম দিয়ে। আচ্ছা,
মানে একটা রুমের জন্য একটা বড় প্যাকেট নিলেই যথেষ্ট।
যথেষ্ট।
হ্যাঁ, আর এই গামটা আমি একটু খুলে দেখাই। এটা মাস্টার গাম এটাকে বলা হয়, এটা পানিতে গুলানো হয়।
হুম,
এগুলো দেশে পাওয়া যায় না নর্মালি। দেশে যেসব চালান আসে সেসব হলো আইকা, আইবন, কিন্তু ওগুলো আমরা এটার সাথে মিক্স করি, কিন্তু মেইন উপকরণ এটা, যার কারণে এরকম লং লাস্টিং।
এইটা
আপনি আমাদের দেওয়ালগুলো দেখেন, এটা কিন্তু বোর্ডের উপর, কিন্তু তারপরেও কিন্তু খুব টেনে ধরছে গামটা। আর এটা দেওয়ালের উপর, গ্লাসের উপরেও আমরা দিতে পারি, টাইলসের উপরেও দেওয়া যায়, টিনের প্লেন শিটের উপরেও দেওয়া যাবে, ইভেন সিলিংয়েও দেওয়া যাবে, কাঠের বোর্ডের প্লাইবোর্ড অথবা যে কোনো ধরনের বোর্ডের উপর দেওয়া যাবে।
টিনের ঘরে কি দেওয়া যাবে?
টিনের ঢেউ টিনের উপর দেওয়া যাবে, ঢেউ টিনের উপর দেওয়া যাবে, কিন্তু ঢেউ টিনের তাপমাত্রা বেশি হওয়ার কারণে খুলে আসার সম্ভাবনা আছে, যার কারণে ঢেউ টিন যদি থাকে ঢেউয়ের মতো, ওখানে পিভিসি বোর্ড ইনস্টল করে সমান করে তারপরে এরকম বোর্ড দিয়ে সমান করে তারপরে ওয়ালপেপার দেওয়াটা ভালো আমরা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
কিন্তু এমনিতে দেওয়া যাবে যদি তাপমাত্রা বেশি না হয়।
হুম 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 নতুন ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
জি, এগুলো এই ডিজাইনটা খুবই সুন্দর, মনোরম ডিজাইন। হ্যাঁ, যেমন এই ডিজাইন ফিটিংয়ের পর অনেকে ডিজাইন দেখে কাস্টমার বুঝতে পারে না ডিজাইনটি কেমন, তখন আমাদের মোবাইলে ছবি থাকে, ছবিটা আমরা দেখাই ম্যাক্সিমাম ক্ষেত্রে।
হুম হুম
তো এটা দ্বিতীয় ক্যাটালগ দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে। কেউ যদি একটা ফুল ফ্ল্যাট এই একই ডিজাইন দিয়ে, হ্যাঁ অনেকে চায় একরকম কালার দিয়ে আমি ফুল ফ্ল্যাটটা সাজাবো, তাহলে এক এক রুমে একটা করে কালার দিয়ে সুন্দর মতো এক টাইপের ফ্ল্যাটটা সাজায় ফেলতে পারবেন।
হুম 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 কত সুন্দর, তিনটা কালার দিয়ে। হুম হুম
অনেক ডেভেলপার বলেন, অনেক বাসাবাড়ি প্রাইভেট কাস্টমার যারা ফ্ল্যাট ডেকোরেশন করে তারা উচ্চ মূল্যে বিক্রি করে, হ্যাঁ এরকম লোকরা আমাদের কাছে আসে, যাদেরকে আমরা সুন্দর মতো সাজায় দিই।
আর এটা খুব হালকা কালারের ভিতর জলছাপ, ম্যাক্সিমাম কালারগুলো হালকা কালারের ভিতর জলছাপ, পাতার ডিজাইন। এটা ছোট বড় বয়স্ক যে কেউ দেখবে সেই পছন্দ করবে, কারণ এগুলো খুব লাইট কালারের মধ্যে উজ্জ্বলতা বৃদ্ধি করো ওয়ালপেপার। আর সেই সাথে পিভিসি, এটা স্ক্র্যাচ প্রুফ।
ভাই আচ্ছা আচ্ছা, এগুলো লাগানোর নিয়ম কি? আপনার বিল্ডিং কাজ প্লাস্টার করার পরে কি করতে হয়?
জি জি, এগুলো প্রথম শর্ত হলো প্লাস্টার থাকতে হবে এবং রং করা থাকতে হবে।
রং করা থাকতে হবে,
রং না হলে সিলার করা থাকতে হবে, দেওয়ালটা প্লেন থাকতে হবে। আমি যদি প্লেন সারফেসে যদি এটা না দিতাম তাহলে কিন্তু এটা সমান হতো না।
সমান হতে হবে।
স্বাভাবিকভাবে যদি ঢেউ থাকতো, যেটা দেওয়ালের সারফেসটা যেরকম হবে এটাই কিন্তু ভেসে উঠবে। সুতরাং দেওয়ালটা সুন্দর এবং স্মুথ থাকা দরকার। তখনই স্মুথ হয় যখন সেটার উপর রং করা হয় অথবা ঘষা হয়। হ্যাঁ, সমান করার পরে
এবং রং করা দেওয়ালে যদি লাগায়, লাগানোর পর যদি উঠেই ফেলায়, দেওয়ালের রং কিন্তু উঠে যাবে নাকি?
জি না, দেওয়ালের রং উঠবে না, শুধু ওয়ালপেপারের ব্যাক সাইডে যে পেপারটা আছে পেপারটা লেগে থাকবে। এটা পানিতে ঘষা দিলে পেপারটা উঠে আসবে।
উঠে যাবে।
হ্যাঁ, পেপারটা উঠে আসবে, রং অবিকৃত থাকে, দেওয়ালের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ দেওয়াল আরও ভালো থাকে। কারণ দেওয়ালে অনেক সময় বাতাসের সাথে ক্রিয়া করে বিক্রিয়া করে লবণাক্ততা ধরে, নোনা ধরে এবং রং উঠে যায়। ওয়ালপেপার লাগালে এই সমস্যাটা নাই, কারণ এটার সাথে কিন্তু বাতাস বিক্রিয়া করতে পারতেছে না, কিন্তু এটা ব্রেথেবলও, ভিতরে বাতাসও যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সো সুতরাং ওয়ালপেপার দেওয়াটাই আমার মনে হয় সব দিক থেকে ভালো। শুধু একদিনের মধ্যে একটা ফ্ল্যাট কমপ্লিট করা যায়। হ্যাঁ, একদিনের মধ্যে।
কমপ্লিট করে দেয়।
কোনো ব্যবসা প্রতিষ্ঠান, রানিং ব্যবসা প্রতিষ্ঠান, সে বলতেছে আমার 4-5 ঘন্টা সময় আছে, আমি রং দিতে পারছি না, আমি ওয়ালপেপার দিব। আমরা 4-5 ঘন্টার মধ্যেই পুরা রেস্টুরেন্টের লুক চেঞ্জ করে দিই। এখানে যেরকম এক কালারের অফিসে কেউ যদি অফিস রুম ডেকোরেশন করতে চায়, 5-6টা কালার আছে, খুব কাছাকাছি, খুব সুন্দর, ফুললি অফিসিয়াল কালার।
হুম
বাসা বাড়িতেও দেওয়া যাবে। এটা আমরা করি কি, এটা থাকে এ পাশে 21 ইঞ্চি থাকে, লম্বা থাকে 33 ফিট, একটা দেওয়াল উচ্চতা 10 ফিট।
হুম আচ্ছা, হুম
তাহলে আমরা এটা তিনটা পিস পাবো, এখান থেকে তিনটা পিস পাবো।
তিনটা পিস পাবো,
প্রথম পিসটা যদি আমরা এখানে লাগাই, এখানে একটা পিস লাগবে, অনেকে বুঝতে পারে না বোঝানোর জন্য। আবার এখানে সেকেন্ড পিস, এখানে লাগবে থার্ড পিস। সুতরাং একটা রোল দিয়ে এই পর্যন্ত কাভার হবে। এই একটা রোল দিয়ে একটা রুমের উচ্চতা 10, পাশে 5 ফিট কাভার হবে।
একটা রোল দিয়া 5 ফিট কাভার হবে।
হ্যাঁ, কারো দেওয়াল যদি 10 ফিট থাকে তাহলে দুইটা রোল লাগবে, স্বাভাবিকভাবেই কিন্তু ক্লিয়ারলি বোঝা।
হুম
আর এটার এই যে গামটা দেখাচ্ছি আমরা, এই যে গাম, এটার সাথে দুইটা ওয়ালপেপার এরকম ইনস্টল করা যাবে। 300 টাকার একটা গাম। এই গামটার সাথে 2 লিটার পানি মিক্স করে এটার ব্যাক সাইডে গামটা লাগাতে হবে এবং দেওয়ালেও লাগাইতে হবে।
হুম হুম
দেওয়ালে লাগানোর পরে তারপর এটা আটকায় দিলেই লেগে যাবে।
দুই জায়গায় লাগাতে হবে, লেগে যাবে।
হ্যাঁ, এই গামটার বৈশিষ্ট্য এটা শুকাতে বেশিক্ষণ না, 6 থেকে 8, ফ্যানটা ছেড়ে রাখলে 6 থেকে 8 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
শুকাইতে কতটুকু সময় লাগে? শুকিয়ে যাবে
হ্যাঁ, সুতরাং 10 ফিট একটা দেওয়ালে দুইটা রোল যথেষ্ট।
দুইটা রোল।
এক একটা রোলের দাম হলো 1400 টাকা।
হুম
এই একটা রোল 1400 টাকা, ফিটিং হলো 300 টাকা।
1400 টাকা।
সুতরাং এই একটা দেওয়ালে দুইটা রোল যদি লাগে তাহলে 3400 টাকায় ইনস্টলেশন সহ।
ফিটিং সহ দুইটা রোল 3400 টাকা। আর গাম আলাদাভাবে কিনে নিতে হবে 300 টাকা প্রতি বক্স, ছোটটা।
100 টাকা।
হ্যাঁ, বড়টা হলো 900 টাকা, মাঝারি 600।
তো ভাই আমরা জানি কোরিয়ান ওয়ালপেপারে আপনারা অনেক বড় আমদানিকারক, তো এই কোরিয়ান ওয়ালপেপারের ক্রেতা কারা?
জি জি জি। আচ্ছা, কোরিয়ান ওয়ালপেপার নর্মালি ক্রেতা হলো খুব শৌখিন কাস্টমার, যারা নিজস্ব ফ্ল্যাট অথবা নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, নিজস্ব রেস্টুরেন্ট, যারা চায় লম্বা সময় ধরে ওয়ালপেপারটা ভালো থাকুক, দেওয়ালটা ভালো থাকুক, তাদের জন্য এটার প্রাইস একটু বেশি, কিন্তু হাই কোয়ালিটি এবং জোড়া কম।
আচ্ছা,
আমি একটু প্র্যাকটিক্যাল দেখাই। এটা হলো কোরিয়ান ওয়ালপেপার, হ্যাঁ বড়, আর এটা হলো চাইনিজ ওয়ালপেপার।
অনেক বড়। এটা গ্যারান্টি মেয়াদ তো অনেক।
হ্যাঁ, মেয়াদ অনেক, এটা 10 বছরের উপরে, 12-13 বছর চলে যায়।
আচ্ছা,
এটাতে হয় কি, চাইনিজ ওয়ালপেপার আমরা এটার পরপরই জোড়া দিই, দেওয়ালে যেরকম লাগে কাটার পরপরই 21 ইঞ্চি পরপরই একটা করে জোড়া আসে।
জোড়া আসে।
হ্যাঁ, কিন্তু এটা ডাবল, এটা দেখেন এতটুকু জায়গা আসার পরে জোড়া, যার কারণে জোড়া কম, উঠে যাওয়ার সম্ভাবনা।
হুম, আচ্ছা,
আমাদের ওয়ালপেপারে গাম দিলে উঠে, এমনিও নর্মালি ওঠে না, তো উঠে যাওয়ার সম্ভাবনা।
হুম
এবং কোয়ালিটি বড়, ক্যানভাস বড়, এখানে যে ক্যানভাসটা বড়, সেই সাথে এটা থিকনেস বেশি, এটার থেকে এটার থিকনেসটা বেশি, থিকনেস বেশি, মোটা এবং লাস্টিং বেশি, যার কারণে কোরিয়ান ওয়ালপেপার আমাদের কাছ থেকে অনেক সেল হয়, অনেকেই আসে আমাদের দোকানে শুধুমাত্র কোরিয়ান ওয়ালপেপার নিতেই আসে।
হুম, থিকনেসটা বেশি।
তো আচ্ছা, নতুন ডিজাইন আসছে আমাদের জন্য অফিসিয়াল এবং রেস্টুরেন্টেরও এখানে কিছু ডিজাইন আছে।
তো নতুন কি কি ডিজাইন আসছে?
দেন প্রত্যেকটাই কিন্তু হাই এমবোস, পাতাটা ধরে দেখেন, এটা কিন্তু না, এগুলো থাকবে, এর নিচে হলো গাম আছে, গামের সাথে এগুলো দেওয়া থাকে, হ্যাঁ গ্লসি মেটেরিয়াল।
এগুলো কি থাকবে না উঠে যাবে? এই যে চিকচিক করতেছে। আচ্ছা আচ্ছা,
এবং এটা অনেক জোরে স্ক্র্যাচ করে দেখেন, এটার পেপারের কোয়ালিটি কিন্তু অনেক হেভি, অনেক হেভি।
হুম হুম
যেমন এটা, এই দুইটা ডিজাইন দুইটা রুম করতে পারে, এটা স্ট্রাইপের ভিতরে দুইটা কালার, এটা তিনটা কালার, এক কালার কম্বিনেশন করে দিতে পারে, এটার সাথে এটা, এটা এক কালার, এক কালার, এটা মার্বেল টেক্সচার, ব্রোঞ্জ, বিভিন্ন ধরনের এক কালারের ছিমছাম ডিজাইন।
হুম হুম হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, ছিমছাম এবং কোয়ালিটি, আপনি প্রত্যেকটা রোল একটু নিজে ধরে দেখেন, সাউন্ড আসবে। ওয়ালপেপার স্ক্র্যাচ করলে কিন্তু সাউন্ড আসার কথা।
হুম হুম হুম,
অনেক ওয়ালপেপার স্ক্র্যাচ করতে যাবেন, দেখবেন সাদা ইয়া বের হয়ে গেছে, এগুলো কিন্তু এরকম মনে হচ্ছে আপনার কাছে না, এরকম কিন্তু এরকম না।
না না,
হ্যাঁ, জোরে স্ক্র্যাচ করলে কিন্তু উঠবে না।
হুম
এগুলো হলো রিয়েল এ গ্রেডের পিভিসি ওয়ালপেপার। বাংলাদেশে অনেক পেপার আছে যেগুলো ওয়ালপেপারের মধ্যে পড়ে না, কারণ ওগুলো টেকসই নাই।
হুম,
আমাদেরগুলো টেকসই হওয়ার কারণে দেখেন প্রত্যেকটা কিন্তু একটা সাউন্ড আসছে যে রিয়েল ওয়ালপেপারের একটা কোটিং দেওয়া।
আর সেই সাথে আমরা যে বিদেশি গামটা দেই, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমরা অন্তত 40 থেকে 50টা দোকানে এই বিদেশি গাম নিজেরা সাপ্লাই দিই। আর একটা দেখে, এটা একটু ডিজাইনের ভিতরে, এটা যে কোনো রেস্টুরেন্টে দিতে পারে, বাসা বাড়িতে অবশ্যই একটু গ্লসি, উজ্জ্বলতা বেশি। এখানে এটা প্রত্যেকটা কাজ, নিচের এমবসটা ডাবল এমবস কিন্তু, হ্যাঁ কাজ, হ্যাঁ এই কাজ।
ওয়াও, কাজটা তো অস্থির, অনেক সুন্দর কাজ।
এই রোলটার সাইজ হলো 120 স্কোয়ার ফিট, 120 স্কোয়ার ফিট, বড় সাইজ।
120।
এটা একটা দিয়ে একটা দেওয়াল হয়ে যাবে। ছোটটার যেমন দুইটা রোল লাগে, আর বড়টার একটা রোল দিয়ে একটা দেওয়াল হয়ে যাবে। একটা রুমে নর্মালি একটা দেওয়ালে একটা করে রোল লাগে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা ওয়ালপেপারের কাজ এবং এমবস হেভি। এগুলো প্রত্যেকটা রোলের ওয়েট 3.5 থেকে 4 কেজি। হ্যাঁ, এটা কাজটা, এটা অনেকটা পাকিস্তানি টাইপের ডিজাইন।
মনে হইতেছে যেন এমব্রয়ডারি।
হ্যাঁ, এমব্রয়ডারির মতো, হ্যাঁ এমব্রয়ডারির মতো অনেকটা।
হুম হুম হুম, অনেক সুন্দর।
যার কারণে কোরিয়ান ওয়ালপেপারটা নিতে অনেক জায়গা থেকে আমাদের এখানে, যেমন এটা দেখেন, এটা কিন্তু আপনার পুরো গ্লসি এমব্রয়ডারি, ভিতরে কারো কাজ দেওয়া।
ওয়াও, কাজটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এক একটা রোলের দাম হলো 4600 টাকা।
বড় কোরিয়ান বড়টা
বড় কোরিয়ান ওয়ালপেপার এক একটা রোলের দাম 4600 টাকা। খুলে দেখাই, লাইট কালারের ভিতরে দেখাই, উজ্জ্বলতা বেশি এগুলোর।
4600 টাকা।
4600 টাকা একটা রোল, আর ফিটিং হলো 600 টাকা। 5200 টাকা একটা রোল। একটা ওয়ালপেপার দিয়ে একটা দেওয়াল হবে।
এই খরচটা কি বাংলাদেশের সমগ্র
5000 সর্বত্র একই, শুধু ঢাকার বাইরে হলে কনভেন্সটা দিতে হবে যাতায়াত, এবং মিস্ত্রিকে লাঞ্চ অথবা ডিনার দিলে ভালো আর কি, তারা কাজটা সুন্দর মতো করবে। তাদের বাসায় থাকতে দিতে হবে যদি বড় কাজ হয়।
বড় কাজ হয়?
হ্যাঁ, এইটুকুই।
আচ্ছা,
আর কোনো দাম কোনো বাড়তি না, শুধু কনভেন্সটা আমাদের কাঠের ফাইবার, এটাই আমাদের কোরিয়ান ওয়ালপেপার।
হুম, কোরিয়ান ওয়ালপেপার।
হ্যাঁ, 10 বাই 10 একটা রুমে 4টা রোল দিয়ে হয়ে যায়। আর যদি রুম একটু বড় হয় তাহলে 5টা রোল লাগতে পারে।
আচ্ছা, তো ঢাকার ভিতরে যারা আছে অনেকেই সরাসরি বাসায় গিয়ে দেখতে চায়, তো বাসায় লোক পাঠানো যায় দেখার জন্য?
কিন্তু জি জি হ্যাঁ, আমাদের অনেক ওয়ার্কম্যান আছে এবং সুপারভাইজার আছে, এবং যারা ক্যাটালগ নিয়ে বাসায় যায়, বাসার দেওয়ালের কন্ডিশন দেখে মাপ নেয় এবং কতগুলো রোল লাগবে, সাথে স্যাম্পলটাও নিয়ে যায়, স্যাম্পল সহ যাবে, স্যাম্পল সহ যাবে।
হুম, স্যাম্পল। আচ্ছা আচ্ছা,
আর ওখানে যদি পছন্দ হয়ে যায় ওখানে বিল করে দিবে, টোকেন মানি নিয়ে পরের দিন আমরা কাজ করে দিব।
হুম, কাজ করে দিয়ে হবে
হ্যাঁ, সরাসরি আমরা অ্যাড্রেসে যেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর কেউ যদি সরাসরি দোকানে আসে এটা আরও ভালো।
আরো।
সেক্ষেত্রে প্রবাসী কাস্টমাররা অনেক সময় আসতে পারে না, তারা নর্মালি হোয়াটসঅ্যাপে ছবি দেখেই চয়েস করে।
তাহলে তার মানে হোয়াটসঅ্যাপে SMS করলেই অনেক ধরনের ডিজাইনের ছবি দেখাইতে পারবেন।
এবং জি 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 জি, হোয়াটসঅ্যাপে ছবিগুলো ফ্রি দিয়ে দিই, ওখান থেকে যেটা যেটা চয়েস, যেই রুমের জন্য যেটা চয়েস, দাম তো আমাদের উল্লেখ করাই থাকলো ইউটিউবে, এখানে ফেসবুকে, তো ওই দাম অনুসারেই আমরা সেল করি।
হুম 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 দাম যা বলছি ওইটাই রাখবেন।
দাম যা বলছে ওইটাই, কেউ এক টাকা বাড়তি বলতে পারবে না, কমতি বলতে পারবে না, ওইটাই আমাদের রেট।
আচ্ছা।
কাজ হবে হাই করে, কাজ শেষে আমরা পেমেন্ট নিই।